পশ্চিমবঙ্গের জনপ্রিয় বাংলা ব্যান্ড ফসিলসের সাবেক সদস্য চন্দ্রমৌলি বিশ্বাস মারা গেছেন। গতকাল রোববার কলকাতার বাড়ি থেকে উদ্ধার করা হয় তার ঝুলন্ত দেহ। ইতিমধ্যে দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। প্রাথমিকভাবে আত্মহত্যা বলে মনে করছে পুলিশ, কিন্তু কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। খবর সংবাদ প্রতিদিন অনলাইনের। চন্দ্রমৌলি বিশ্বাসের বয়স হয়েছিল আটচল্লিশ বছর। কলকাতার ওয়েলিংটন এলাকায় ভাড়া থাকতেন তিনি। সঙ্গে থাকতেন বাবা মা। গতকাল তার কেউ বাড়িতে ছিলেন না। সেই সময় ঘটে অঘটন। বর্তমান শিল্পী যে ব্যান্ডের সঙ্গে যুক্ত ছিলেন, তারই এক সদস্য দেখতে পান ঝুলন্ত দেহ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় থানায়। পুলিশ গিয়ে চন্দ্রমৌলির দেহ উদ্ধার করে। দুই হাজার সালে দুই হাজার আঠারো সাল অর্থাৎ দীর্ঘ আঠারো বছর ফসিলসের সদস্য ছিলেন চন্দ্রমৌলি। পরে গোলক নামে একটি দল গড়েন। তিনি সর্বশেষ এ দলের সদস্য ছিলেন। তার দলের এক সদস্যের কথায়, নতুন করে দল হলো, সদ্য মিউজিক ভিডিওর কাজ শেষ হয়েছে, তার মধ্যে এ রকম কাণ্ড ঘটে যাবে ভাবতে পারিনি। গতকাল সকালেও ফেসবুকে প্রোফাইল ছবি বদলিয়েছেন চন্দ্রমৌলি। কী এমন ঘটল যে কয়েক ঘণ্টার ব্যবধানে এই চরম সিদ্ধান্ত? উত্তর খুঁজছেন পুলিশ। চন্দ্রমৌলির মৃত্যু শোকের আবহ পশ্চিমবঙ্গের সঙ্গীত দুনিয়ার। ফসিলসের গায়ক রূপম ইসলাম ভারতীয় গণমাধ্যমে সংবাদ প্রতিদিনকে বলেন, চন্দ্রমৌলির সঙ্গে গত বছর পর্যন্ত যোগাযোগ ছিল। নানান দার্শনিক সময়ে কথা হতো, কিছু গান নিয়ে তার সঙ্গে বসার কথা ছিল। তবে তার জীবন আলাদা করে চলছিল। আমার মনে হয় না যেসব গান আমি আর কোনো দিনই প্রকাশ করতে পারব। চন্দ্রমৌলির মৃত্যুকে শোকস্তব্ধ তার অনুরাগীরা, ঘন ঘনিষ্ঠ জনগণের দাবি, মানসিক অবসাদে ভুগছিলেন।